কুলতলি মৈপীঠ কোস্টাল থানার ভুবনেশ্বরী বাসিন্দা তপন খাড়া ও তার নৌকা নিয়ে গত 28 তারিখে জয়দেব খাড়া, বাসুদেব মণ্ডল, গণেশ খাড়া, গুরুপদ খাড়া রায়দিঘি রেঞ্জের নলগোড়া বিট অফিস থেকে বৈধ মধু পাশের পারমিশন নিয়ে পাঁচ বন্ধু মিলে সুন্দরবনের 20 নম্বর জঙ্গলে তারা মধু সংগ্রহ করতে যায়। আজ 13 এপ্রিল শনিবার সকাল 8টা 30 মিনিট নাগাদ মধু সংগ্রহের সময় হঠাৎ তপন খাড়ার ওপরে বাঘ ঝাঁপিয়ে পড়ে। সঙ্গে থাকা বন্ধুদের অসীম সাহসিকতায় ও তাদের সাথে থাকা লাঠির সাহায্যে বাঘকে তাড়িয়ে ফেলে। বাঘ রণে ভঙ্গ দেয়। সঙ্গীরা তড়িঘড়ি তাকে নিয়ে আসে জয়নগর কুলতলি গ্রামীণ হাসপাতালে। এই মুহূর্তে তপন খাড়ার শারীরিক অবস্থার অবনতি হয়, তাকে জেলা হাসপাতালে জয়নগর কুলতলি গ্রামীণ হাসপাতালের চিকিৎসক জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হলো।
নাম আপনার?
স্বপন খাঁ।
কিভাবে এরকম হলো?
ওই মধু কেটে আর এমনি যাচ্ছিল, সামনে পাঁচজনের ভেতরে বাঘ এসে ঢুকে গেছে।
কখন বেরিয়েছিলেন?
সকালে।
আজ সকালে। কজনের টিম ছিল?
পাঁচজন।
কোন ঘাট থেকে ছেড়েছিলেন?
ভুবনেশ্বরী ঘাট থেকে।
তারপর কি হলো?
তারপরে যখন বাঘ ইয়ে করলো, আঁচড়ে দিয়ে চলে গেল, তখন ছাড়াছাড়ি করে আর হচ্ছে আমরা বার হয়ে চলে এসেছি, এসে এখন হাসপাতালে এসেছি।
যার বাঘে ধরেছিল কি নাম তার?
তপন খাঁড়া।
আপনার নাম?
কার নাম?
আপনার নাম?
স্বপন খাঁড়া।
যার ধরেছে তার কি নাম?
তপন খাঁড়া।